সকাল বিকাল সে কবিতর নিয়ে পড়ে থাকে। এই যে তার কবিতরের ঘর। আজকের আকাশটা অনেক সুন্দর, আর বাইরে প্রচুর বাতাস হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস। আর আকাশটা দেখেন কত সুন্দর, মেঘে ঢেকে গেছে, আবার আলো আছে, বেশ ভালো লাগছে। আর বাতাস হচ্ছে, বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে। বাবা, হাই মাম্মা, কেমন আছো সবাই তোমরা? ছাদে কি বাতাস সাবা? অনেক বাতাস হচ্ছে আজকে, তোমরা মজা করছো? হ্যাঁ। আর একজন এই যে কবিতর পরিষ্কার করছে, কবিতর তার শখের কবিতর পালা, সারাদিনই সে এটা করে। আগে মানা করতাম, এখন আর কিছু করি না, যেহেতু করতে চাচ্ছে কবিতর, তার ভালো লাগে, পুষতে চাই। বিড়াল নিয়েছিলাম, বিড়াল চলে গেছে, এখন সে কবিতর পুষছে। হ্যাঁ বাবা, আজকে খুবই মেঘ হয়েছে, আকাশে অনেক সুন্দর, তাই না? আর অনেক বাতাস হচ্ছে, অনেক মজা করছো তোমরা ছাদে। হ্যাঁ, তো জোরে বাতাস হচ্ছে, বাতাসে মনে হয় গাছটাই ভেঙে পড়বে, তাই না সাবা? আর আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই পাশে তো নীল সাদা আর ঢেকে গেছে, আর এই পাশে দেখেন কালো মেঘে ঢেকে গেছে। আজকের আকাশটা অনেক সুন্দর, মেঘ উড়ে উড়ে যাচ্ছে। আর এই যে আমার টুনটুনি পাখিরাও খেলা করছে বাতাসে, সুন্দর বাতাস হচ্ছে আকাশে। এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছটা একদম মনে হচ্ছে পড়ে যাবে, এত বাতাস হচ্ছে জোরে। ভাবলাম ছাদে গিয়ে একটু বসি, কারণ বাচ্চারা খেলা করছিল, অনেক বাতাস হচ্ছিল। কারণ বাতাসে কিন্তু খেলাধুলা বাচ্চারা অনেক পছন্দ করছিল, আর আমারও বসে থাকতে বেশ ভালো লাগছিল। তো বসে থেকে একটু ক্যামেরার সামনে বগর বগর করছিলাম, আর হচ্ছে আমি কিন্তু বগর বগর করতে করতে ঘেমেও গিয়েছিলাম, হালকা আবার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো এর মাঝে হচ্ছে একটু বাগানে যেতে হবে, বাগানে গিয়ে কয়েকটা নিম পাতা উঠাবো। আর এই যে কি বগর বগর করছিলাম সেটা কিন্তু নয়েজ দিতে পারিনি, চলেন বাগানে যাওয়া যায়। তো এগুলো কি পাতা?
ডালিম পাতা।
কি পাতা?
ডালিম পাতা।
আরে বাবা, এটা নিম পাতা, নিম পাতা, তেতো পাতা।
ডালিম পাতা না?
না রে বাবা, এটা হচ্ছে নিম পাতা।
কোনটা নিম পাতা?
এই যে আমার হাতে যেটা, এটা নিম পাতা।
ডালিম পাতা কই?
এটা দিয়ে কি করে জানো? ঔষধ বানায়, এটা দিয়ে গোসল করে, এটা দিয়ে মাথায় দেয় বেটে।
এটা এটা
এটার অনেক কাজ আছে। এটা মাথায় বেটে দিলে অনেক বল আগে বলতে সবাই উকুন চলে যায়।
এটা এটা
আমি জানি না, আমি কখনো দিই নাই, বুঝতে পেরেছো? নিম পাতা, এটা নিম পাতা, ওটা তেলাকচুর পাতা।
এটা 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 কি করবো?
এই দেখেন তার কবুতর কি সুন্দর করে রেখেছে কবুতর। এটা দুইটা কি সুন্দর কালার, আর এটা সাদা আর হচ্ছে এ কালার। আজকে আবার এটা চেঞ্জ করে কিনে এনেছে। আগে ছেলেকে বকা দিতাম, কেন কবুতর কিনেছো, কবুতর বিক্রি করে দিয়ে আসো। এখন আর কিছু বলি না, কারণ মাইলস্টোন স্কুলের বাচ্চার কথা একটা মনে পড়ছিল। সে আইসিইউতে থেকে তার বাবাকে বলছিল তার পোষা প্রাণীকে খাবার দিতে। আমারও অ্যালার্জি, আমার মেয়েরও অ্যালার্জি, এই জন্য বিড়াল পালা বন্ধ করে দিয়েছি। সে এখন এই যে কবুতর শখ করে কবুতর কিনে এনেছে দুইটা চারটা। এই কবুতর সে সারাদিনে যত্ন নেয় যখনই সময় পায়।
এই জন্য আমার ছেলেকে আর কিছু বলি না। আসলে ওই বাচ্চাটা নাকি বলছিল যে আমার বাচ্চা, আমার কবিতা, আমার পাখিকে কি খাবার দিয়েছো, আমার পাখিকে খাবার দিও। আসলে তারপর থেকে আমি আমার ছেলেকে আর মানা করতে পারছি না যে কবিতাটা বিক্রি করে দিয়ে আসো, রেখে আসো। ও পালে, এই জন্য আর কিছু বলি না। তো কবিতাগুলো এখন বেশ আমারও ভালো লাগে, মায়া জন্মে গেছে, কি সুন্দর তাই না? কিন্তু আমি কবিতা ধরতে পারি না, ভয় লাগে কেন জানি। ও সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেল।